মামাতো ভাইয়ের হলুদ সন্ধ্যা অনুষ্ঠানে চলে আসলাম। আমরা এসে প্রথমেই চলে গেলাম মেয়েদের বাড়িতে। সেখান থেকে এসেই বসে পড়লাম সবজি এবং ফল দিয়ে বিভিন্ন রকম ডেকোরেশন করার জন্য। তো আজকে আমি যে যে ফলগুলো ব্যবহার করেছি এবং সবজি ব্যবহার করেছি তা হচ্ছে কুমড়া। প্রথমে কুমড়া দিয়ে আমি একটি ঝুড়ি তৈরি করব। যদিও আমি আরও অনেকগুলো ফল আনতে বলেছিলাম, আর সেই ফলগুলো দিয়ে আমি ভেবেছিলাম আরও অনেক ধরনের ডিজাইন তৈরি করব। কিন্তু মামা সবগুলো আনতে ভুলে গিয়েছিল, তাই যা ছিল আজকে সেগুলো দিয়ে তৈরি করে নিলাম। প্রথমে কুমড়াটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ভিতরে যে অংশগুলো আছে সেগুলোকে বের করে নেব। এক্ষেত্রে আমি একটি ছুরি ইউজ করতেছি। আপনারা হয়তো আমার চেয়ে আরও ভালো ভালো তৈরি করতে পারেন, আর আমিও আরও অনেকগুলো তৈরি করতে পারি। হয়তো এখানে যে আইটেমগুলো ছিল শুধু সেগুলো দিয়ে তৈরি করে নিলাম। তো এখানে ঝুড়ি তৈরি করা আমার হয়ে গেছে, আর ঝুড়িতে আমি মিষ্টি রেখেছিলাম। আর এখন বসে যাব লাউ নিয়ে। আর লাউটাকে আমি দুইটা পার্টে ভাগ করব, একটাতে আমি ফল দিয়ে দিব আর একটাতে মিষ্টি দিয়ে দিব। তো আমি এখানে যদি আনারস আনতে পারতাম হয়তো আনারস দিয়ে আরও সুন্দর ডেকোরেশন করতে পারতাম, বা তরমুজ দিয়ে আরও ভালো ডেকোরেশন করা যেত। যেহেতু আঙ্গুরগুলো লাউয়ের সাথে ম্যাচিং হয়ে গেছে, তাই আমি এখানে কিছু আপেল এবং মালটা ইউজ করেছিলাম। এরপরে চলে যাচ্ছি এখন আপেল দিয়ে সাজানোর জন্য। আর আপেল দিয়ে সাজানোর জন্য আমি প্রথমে আপেলগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম এবং আপেলের যে গোলাপটা তৈরি করব এর চারপাশে কিন্তু আমি আবার আঙ্গুরের ফুলও তৈরি করে নিয়েছিলাম। একটা আঙ্গুরকে প্রথমে মাঝ বরাবর কেটেছিলাম, আর একটা আঙ্গুরকে এর সাথে আরও একটা ভাগ করে নিয়েছিলাম। তো এইভাবে আমি চারপাশে ফুলটা তৈরি করে নিয়েছিলাম। এখন আপেলের মাঝখান বরাবর আমি আবার কিন্তু ব্যবহার করব একটি টমেটো। আপেলটা তৈরি করার পর আমি চলে আসলাম এখন মালটা। মালটাও সেমভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর আপেলের মতো করে একইভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এখানে গাজরের ডিজাইন তৈরি করা হয়েছে চারপাশে। আর মালটা, এখানে মালটার উপরে আমি টমেটোটাকে মোটামুটি কেটে নিয়েছি, আর কেটে সেখানে কিছু আঙ্গুর বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপেলের যে ডিজাইনটা, এটা কেমন লাগতেছে বলবেন অবশ্যই। মালটার ডিজাইনটা দেখতেছেন।
আর যদি আনার থাকতো তাহলে জিনিসটা আরও অনেক সুন্দর হতো। যাই হোক, যাই ছিল ঠিক তাই দিয়ে আমি তৈরি করার চেষ্টা করেছি। কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।